Audio Jungle.
শুক্রবার বার্নপুরের নেতাজি সুভাষ ক্রীড়া এবং সাংস্কৃতিক পরিষদের চোদ্দতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সম্প্রীতি ভবনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার পাশাপাশি সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভার সাংসদ শত্রুঘ্ন সিনহা, আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, সুব্রত অধিকারী এবং বিভিন্ন কাউন্সিলর ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত সহ বিভিন্ন অতিথিরা। এই অনুষ্ঠানে আবাহিক কাউন্সিলর অশোক রুদ্র জানান, নেতাজি সুভাষ ক্রীড়া এবং সাংস্কৃতিক পরিষদ সমাজের আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে সহায়তা করে আসছেন। সমাজের বিশিষ্ট ব্যক্তিদের তাদের সমাজের প্রতি অবদানের জন্য তাদের সম্মানিত করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
मुझे कहा गया है कि छोटा स्पीच देने का, ज्यादा लंबा स्पीच नहीं देने का, आप लोग बहुत देर से बैठे हुए हैं। बट मैं एक दो बातें कहना चाहूंगा छोटे स्पीच में कि तीन तरह के लोग सोसाइटी में होते हैं। एक जो पढ़ने लिखने में बहुत अच्छे होते हैं, टॉपर्स होते हैं।
আমি ভালো রেজাল্ট করেছি, আমাকে একটু মানে আমি যদি সম্মান পাই তাহলে হয়তো আমি আবার আগামী বছর হয়তো আবার ভালো রেজাল্ট করবো, চেষ্টা করবো। তো আমাদের বিভিন্ন জায়গায় স্টেজ হয় না, আমাদের আসানসোলের বিভিন্ন জায়গা আছে, হয়তো খুব ভালো ভালো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিভা রয়েছে, কিন্তু স্টেজ পায় না, মানে জায়গা পায় না কোনখানে আমি করবো। তো এইসব স্টেজগুলো করে দিতে পারলে আমি নিশ্চিতভাবে অনেকের উপকার হবে এবং অনেকে অনেকের প্রতিভাগুলো দেখাতে পারবে। তাই সকলকে অনেক।
ছেলেটি বড় হোক, সেই ছেলেটি আবার পরে চিন্তা করেছে যে না, আমি সমাজে নিজের জায়গাকে আমি সুরক্ষিত করব এবং তার সঙ্গে সঙ্গে সমাজকে সুরক্ষিত করব। তো অনেক মানুষ অনেক মানুষ আছে শিক্ষার উপর ভর করেই নিজেকে তৈরি করে। অনেক মানুষ আছে শিক্ষার উপর ভর করেই তার পরিবার কিন্তু একটা সুরক্ষিত জায়গায় চলে যায়। শিক্ষার উপর ভর করে একটা পরিবার সমাজে।
और उच्च माध्यमिक में सफल हुए छात्र छात्राओं को इस्तकबाल किया जाएगा, उनकी हौसला अफजाई की जाएगी उनके कामयाबी के ऊपर। मैं सबसे पहले सभी को मुबारकबाद देते हुए।
যায় যে তারা যেন নিজ নিজ প্রতিষ্ঠানকে অনেক উঁচুতে নিয়ে যায় এবং এমন এক জায়গায় যেয়ে পৌঁছয় যেখানে খুব কম মানুষই যেতে পারে। তো আজকের দিনে তাদের সফলতা শুধু কামনাই না, আমরা ছাত্রছাত্রী।
এক বছর, তিন বছরে কয়েকশো মানুষ যাদের সেইভাবে আর্থিক পরিকাঠামো নেই, আর্থিক সঙ্গতি নেই, তাদের চিকিৎসার ব্যবস্থা।